শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো। ঠিক আছে, আজ হচ্ছে গিয়ে মহালয়া। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম সকল বন্ধুদেরকে। আর সকাল থেকে দেখো এই যে ভাত দিয়ে স্টার্ট করলাম, টকবক করে ভাত ভাত ফুটছে। সবার জীবনটা জানি এইভাবে ভালোভাবে কাটে, ঠিক আছে। তো দেখো এই যে আমি সকালবেলা আজকে একটু অনেকটা মাছ নিয়ে নিয়েছি। আমার পুষি না মাছের জন্য মাথা খারাপ করে দিচ্ছে, তো ওর জন্য একটু বেশি করে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এখান থেকে বেছে বেছে আমরা কটুকরো রাখবো আর ওর জন্য রাখবো, বুঝলা। চলো এই যে ভাত হয়ে এসছে, এবার উবুর করব। এখানে মাথাগুলো আমি রেখে দিয়েছি যে ওর আরও দুদিন হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু সব মাথাগুলো রেখে দিয়েছি। আর এখানে বাদ বাকি মাছগুলো আমি হলুদ মাখিয়ে নিয়েছি। চলো হলুদ নুন মাখিয়ে দিয়ে নেবো এবার। আর তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, চলো মাছগুলো এবার দিয়ে দিই। মাছগুলো তুলে দিই। দেখো তুলতে গেলে কত কায়দা, দূর ব্যাঙের মাথা। মাছ ভাজা কমপ্লিট, মাছের মশলাও হয়ে গেছে। চলো লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার জল দিয়ে দিই, কষানি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো তো। চা বানিয়ে নিয়েছি বন্ধুরা, তরকারি রান্না করতে করতে মেয়েকে দিয়ে দিই, আমি পরে খাচ্ছি, যাচ্ছি।
নিয়ে যাবো দুটো।
হ্যাঁ হ্যাঁ দুটোই ধর। সকাল দিয়ে তোমাদের সামনেই আসতে পারিনি, এতটা তাড়া এতটা তাড়া, যেহেতু টেনশন রয়েছে, মেয়েকে রান্না করে দিতে হবে। এক কেজি তেলাপিয়া মাছ নিয়েছি, সেটাকে কাটা, এক কেজি তেলাপিয়া মাছ সকালবেলা কাটতে গেলে কত ঝামেলা। সেই মাছ কাটা, ধোয়া, ভাত বসানো, তারপর মশলা করা, ঠিক আছে, মেয়ের জন্য চা করা। সকাল দিয়ে তোমাদের সামনে আসতেই পারিনি। তরকারি বসিয়ে দিয়ে এসছি, এই যে এখন মা মেয়ে দুজনে চা খাই। আজকে বলেছিল যে মা আজকে ছুটি দেবে, রবিবার চাপ কম আছে, তা বলছে না কাজ হবে। যাক আর কটা দিন, আর মনে হয় আর সাত আট, হ্যাঁ শনিবার ষষ্ঠী পর্যন্ত হবে না কাজ,
এই শনিবার লাস্ট, এই শনিবার লাস্ট। রবিবার মনে হবে না, রবিবার
সোমবার তো ষষ্ঠী, এই না রবিবার ষষ্ঠী, হ্যাঁ আমরা সপ্তমীর দিন যাব, সোমবার সপ্তমী।
ষষ্ঠী রবিবার মনে হয়, শনিবারে কাজ হয়ে ছুটি। আজকে লাস্ট কাজের চাপ।
এই পুজোর দু মানে পুজোর তিনটে চারটে মাস মেয়েটাকে একদম মানে খাটিয়ে খাটিয়ে হাড় বের করে দেয় জানো না অতটা।
পুজোর পর অতটা চাপ থাকে না, কিন্তু এই যে চারটে মাস না, মানে ওর এত কষ্ট হয়ে যায়। একদম কমপ্লিট মাছের ঝোল, দেখো, ঠিক আছে, দারুণ। এইভাবে রান্না করলে আমাদের বাড়ি সবাই খুব ভালো খায়, মানে আলু টালু কম দিলে। এই যে বন্ধুরা, গরম গরম মাছের ঝোল মেয়ের জন্য, আর একটা লেজি দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে গরম ভাত। চলো মেয়ে টিফিন গুছিয়ে দিয়েছি, টাইমও হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম যে মেয়েকে কি দিলাম টিফিনে। রান্না বান্না কমপ্লিট। কালকে রাত্রিবেলা না বন্ধুরা এই কুলপো শাকগুলো নিয়ে আসছিলাম, তোমাদেরকে দেখাবো সে আর মনে নেই। তো কুলপো শাকগুলো ফ্রিজে রাখতে ভুলে গেছি, পাখার তলায় ছিল, গেছে শুটকো শুটকা হয়ে। তাই গরম গরম পকোড়া ভেজে নিয়েছি। পকোড়া বলো বড়া বলো ভীষণ টেস্টি লাগে আমার। আর এটা তো যতটা উপকার কুলেখাড়া শাক সে বানা তোমাদের কি বলবো, পাতলা ঝোল খেলে তো আরও আরও উপকার, তোমরা সকলেই জানো। তো নেতিয়ে গেছে, আর ঘরে জ্যান্ত মাছও নেই, সেই কারণে আমি বড়াই করলাম। তোমাদের দাদাভাইও ভালো খায়। এই হচ্ছে বড়া, এর মধ্যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, বেসন, ঠিক আছে। আর এই হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আমার দুপুরের রান্না বান্না, ঠিক আছে। চলো বাদ বাকি যে কাজগুলো আছে এবার ঝটাপট করি। কাঁচাটা ভাবি একদিন বন্ধ রাখবো, সে আর হয় না। এই জায়গা গ্যাসের কাজের জামা কাপড় এত নোংরা হয়, এত নোংরা হয়। আর তোমাদের তো বলি আর কাজের বেশি দিন নেই, হয়তো আট দশ দিন আছে, সেই অন্ধকার থাকতে থাকতে কাজে যায়। কাঁচা ধোয়া কমপ্লিট, জলটা চিপে মেলে দিয়ে আসি। বোতলগুলো বের করলাম। দেখো এই জায়গাটার কি অবস্থা করে রেখে দিয়েছে। রঙগুলো রাখার জায়গা আছে, সেগুলো সেখানে রাখবে না, বুঝেছো? রিমোটটা রাখার জায়গা আছে, সেটা সেখানে রাখবে না, আরেকটায় রেখে রেখে এর হাল কি অবস্থা করে রেখে দিয়েছে, দেখেছো? ভালো করে একটুখানি একটু মুছে নে। আর মাতাশ্রী তিন মাইজির চুলের যে অবস্থা, বুঝলা? কি হলো, তোমাকে আমি খেতে দিয়ে আসলাম তো সন্টু, তোমার পিছনে সারাদিন থাকলে আমার হবে বলো? সারাক্ষণ ম্যাও ম্যাও, খেতে দাও, খেতে দাও মা। কি খেতে দেবে তোমারে? হ্যাঁ বলো। মা দাও, মা দাও, মা দাও, শুধু খেতে দাও, তাই তো?
চলো এগুলো একটু গুছে নি। একটু দোকানে গেছে রে, পড়ে যাস না রে, কাপড়টাও পড়ে যাচ্ছে।
ये तो मेरे बदले की शुरुआत है कातिलों। तुम सबकी जिंदगी में काल का वो पति आएगा और तुम सबको ले जाएगा। तुमने मेरे साथ, मेरे बच्चे के साथ, समायरा के साथ मौत का ही खेल खेला है, तुम सबके साथ ये मौत का खेल खेला जाएगा। तुम सबसे बदला लूंगी मैं।
সব কাজ কমপ্লিট করে স্নান করে অনেকটা বাসন ছিল, তোমাদের আর দেখাতে পারিনি। সে বাসন মাজতে বসে মশায় কামড়ে কামড়ে একাকার করে দিয়েছে। তো বাসন টাসন মেজে কলের গোড়া ধুয়ে স্নান করে ঠাকুর দিলাম, দিয়ে এখন খেতে বসেছি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি। বড়া নিয়ে নিলাম, হেবি টেস্টি হয়েছে বড়াগুলো। ফুলকো শাকের বড়া এত টেস্টি লাগে সে কী বলবো তোমাদের। আর নেব সঙ্গে বোম্বাই লঙ্কা আছে, তো এই দিয়ে খাওয়া দাওয়া করি বন্ধুরা। চলো তোমরা সঙ্গে থাকো। মেয়ে তো খেলতে চলে গেছে, বাড়ি ঘরে কেউ নাই, একা একা আছি, একা একা খাচ্ছি। দাদাভাই কখন আসবে আমি কিচ্ছু জানি না। এই লঙ্কা দিয়ে মেখে আর বড়া দিয়ে খেলে কি ভালো লাগে, টেস্টি। তোমাদের দাদাভাই শুকনো শুকনো খেতে পারে না, কিন্তু আমার ভালো লাগে। তোমাদের দাদাভাই ঝোল, খালি ঝোল তরকারিতে, এক কারি ঝোল। চলো খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়েছে। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে তোমাদের সামনে আসা হয়নি। বোন এসেছিলো, মা এসেছিলো, চা খেয়েছি, সে ভিডিও করবো ভুলে গেছি। বোন দিয়ে গেছে মেয়ের জন্য ক্যাডবেরি, মেয়েকে দেবো এখন। পিউ, এ পিউ, পিউ, এ পিউ, পিউ, দাঁড়াও, বাইরে রয়েছে, শুনতে পাচ্ছে না। কানে হেডফোন দিয়ে গান শুনছে। ডাকতে ডাকতে আমি পাগল হয়ে যাচ্ছি। কত জোরে গান শুনছিস যে আমি ডাকছি শুনতে পাস না?
বল
আর একটা জিনিস দেবো, এখানে বস।
কিসের?
বসবি তো?
এই ধর,
দেখ, হ্যাপি বার্থডে
কার হ্যাপি বার্থডে?
বলতো কার?
কার?
তোর মার হ্যাপি বার্থডে।
আজকে তোমার জন্মদিন? তোমার জন্মদিন আমি তোমাকে দেবো, তুমি আমাকে দিয়েছো?
ওই তো আমি দিলাম, খা। না রে, মাসি দিয়ে গেছে।
ও,
তোকে আমি ডাকছি, ওইখানে ম্যা ম্যা করছে। খা, কেটে খা।
পরে খাচ্ছি, কথা বলছি।
আচ্ছা খা।
এটা রাখলাম পরে।
রাত্রে রান্না করবো সেদ্ধ ভাত। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে শুয়ে পড়ছে, আর আমি আর আমার দুই মাইয়া আর আমার এই মনু খাবে। তাই তো, এত বড় দেহটা তো শরীরে রাখলে থাকবে। বলো বাবলো, তুমি তো বলো কিছু, তুমি তো কিছু বলো। বলবো, দেখলো ইনসাইট করলো আমাকে। এই এখন বাজে সাড়ে দশটা আর আমরা খেতে বসে পড়েছি। রান্না হয়ে গেছে সেদ্ধ ভাত। তোমাদের তো বললাম আজকে সেদ্ধ ভাত করবো রাত্রিবেলা, যেহেতু তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। মাছের ঝোলও রয়েছে, এই যে দু পিস মাছ ঝোল আছে। তো খাবো তিনজন, ওর জন্য আর বেশি ঝামেলা করলাম না, ঠিক আছে। চলো সেদ্ধ ভাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করি। তো যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর <clears throat> যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছো তারা একটা লাইক করো, একটা কমেন্ট রেখে যেও, পারলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর আমিও তোমাদের পরিবারে যাব, সুন্দর সুন্দর কমেন্ট করব, একজন আরেকজনের পাশে থাকবো, এইভাবে আমাদের আগাতে হবে, ঠিক আছে। চলো টাটা, অনেকটা রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে। মেয়ে সেদ্ধ ভাত মাখিয়ে নিয়েছে, আলু সিদ্ধ। আমার ভাতটা এই যে, আর ছোটো মেয়ে মাছের ঝোল দিয়ে খাবে এই যে, ওরটা ভাতটা এখনও বাড়ি নেই যে, ঠিক আছে। চলো সবাইকে টাটা, আজকের মতন দেখিয়ে দিলাম। এই আমার মেয়ে দেখো না বোম্বাই লঙ্কা বের করেছে, খেতে পারবে অতটা?
না, এটা কাটবো।
হ্যাঁ আচ্ছা, কেটে নে হাতা দিই। টাটা, সবাই খুব ভালো থেকো।